পটুয়াখালীতে প্রান্তিক কৃষকদের উৎপাদিত পণ্য মধ্য সত্ত্বভোগী ও খাজনা ব্যতীত সরকারি ক্রেতাদের কাছ থেকে ন্যায্য মূল্যে বিক্রির জন্য স্থাপনা করা হয়েছে কৃষক বাজার। শনিবার ভোরে কলাপাড়া উপজেলা প্রশাসনের ব্যবস্থাপনায় আমরা কলাপাড়াবাসী স্বেচ্ছাসেবী সংগঠনের সহায়তায় প্রেসক্লাব সংলগ্ন এলাকায় এই বাজারটি বসানো হয়। ভোর থেকেই বিভিন্ন গ্রাম থেকে কৃষকরা তাদের পণ্য নিয়ে হাজির হন এ বাজারে। বর্তমানে ক্রেতা বিক্রেতার হাকডাক মুখরিত হয়ে উঠেছে এ বাজারটি। উৎপাদিত কৃষিপণ্য ক্রেতাদের কাছ থেকে বিক্রি ও ন্যায্য মূল্যে কৃষিপণ্য কিনতে পেরে অনেকটা উচ্ছ্বাসিত ক্রেতা ও বিক্রেতারা। এমন ব্যবস্থাকে চলমানকরণ করতে অনুরোধ করেন সংশ্লিষ্টদের। এ বাজারটি স্থাপন করায় আয়োজকদের সাধুবাদ জানিয়েছেন স্থানীয় সকলে।
সবজি বাজার, কৃষক বাজার থেকে যে বাজার করতেছি, এটা দ্রব্যমূল্য আমরা মধ্য আয়ের লোক, এরকম যদি হয় তো আমাদের জন্য ভালো হয়, অল্প টাকা কেনা যায়। যেমন অন্য অন্য বাজারের থেকে এখানে খুব সস্তায় পাওয়া যায়, এরকম যদি হয়, এটা যদি কন্টিনিউ চলে তো আমাদের জন্য ভালো।
এখান থেকে বাজার কিনে অত্যন্ত সাশ্রয় হয়েছে এবং কৃষকরাও ন্যায্য মূল্য পাইতেছে, আর ক্রেতারাও তারা কম দামে জিনিসপত্র পাচ্ছে। এই বাজারটা যেন সবসময় টিকে থাকে, এটাই আমরা ভোক্তারা এটাই আশা করি, এই বাজারটা সবসময় যেন টিকে থাকে।
লাউ কিনলাম, লিটু শাক কিনলাম, তারপরে মূলা শাক, তারপরে ওই যে ধনিয়া পাতা। তা আমি ওই বাজারে গেছিলাম, সেখানে একটা লাউ আমার কাছে চাইলো 70 টাকা, একই লাউ আমি কিনলাম 40 টাকায়, আমার 30 টাকা সাশ্রয় হয়েছে। আমি খুব খুশি এই বাজারের জন্য, আমি খুব খুশি।
কৃষক এবং কৃষি উদ্যোক্তা বলতে পারেন, আমরা এই বাজারটার মাধ্যমে আমরা মনে করলাম যে আমরা এখন থেকে স্বাধীন হয়ে গেলাম। বিশেষ করে আমরা কৃষকরাও এর থেকে ভালো একটা অর্থ পাবো, পাশাপাশি যারা ক্রেতা আছে তারাও উপকৃত হবে। যেমন মধ্যভোগী যারা, তারা তো থাকবে না। আমরা যেমন মনে করেন অতীতে এই যে লাল শাক আজকে 30 টাকা হয়েছে, এই লাল শাক বাড়িতে পাইছি 10 টাকা, ওরা বাজারে নিয়ে ব্যস্ত 50 টাকা, সেইটা আর করতে পারতেছে না। আমরা 25 টাকায় বিক্রি করছি, ওরা 5 টাকা সর্বোচ্চ বেশি নিতে পারবে। প্রয়োজনে আমরা নিজেরাও কি দেখভাল করব।
এই আজকে ইউএনও স্যারের উদ্যোগে যে এই যে আমাদের উন্মুক্ত বাজার, এই বাজারের সুবিধা হইল আমরা এখানে আসলে আমাদের খাজনা দেওয়া লাগবে না। তারপর আসার সময় আমাদের টোলও ফ্রি। তাহলে ফ্রি হইলে আমাদের অনেক অনেক সাশ্রয় হইলো। এই জন্য আমরা একটু দেখা গেছে পার কেজিতে কমপক্ষে 5 টাকা কমে বেচতে পারবো। এই জন্য ক্রেতারাও কিনার সুবিধা পাইলো। তারপর এখানে জোর জুলুম নাই, এখানে দেখা গেছে হাতে বিঘাতে কোনো বিক্রি না, যে দেখা গেছে পাইকাররা কিনে আনলো 10 টাকায়, বিক্রি করলো 30 টাকা, এরকম হবে না। এখানে একটা নির্ধারিত রেট দেওয়া আছে। এখানে যদি 10 টাকায় কেনে 15 টাকা বিক্রি করতে পারবে, যদি 50 টাকায় কেনে তাহলে 60 টাকায় বিক্রি। এটা আমাদের রেট বাঁধানো আছে। এই জন্য ক্রেতারা কিনেও সুবিধা পাবে, আর যারা বিক্রি করবে তারাও কি বিক্রি করে সুবিধা পাবে।
বর্তমানে নিত্যপণ্যর দাম বেশি থাকায় উপজেলা প্রশাসনের আয়োজনে এবং আমরা কলাপাড়াবাসী স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় আমরা আয়োজন করেছি প্রান্তিক কৃষকদের নিয়ে কৃষক বাজার। আজকে আমাদের এই বাজারে বিভিন্ন সবজি থেকে শাকসবজি থাকছে এবং পর্যায়ক্রমে আমরা এটার আরও বিস্তার ঘটাবো এবং এখানে আমরা চেষ্টা করব পর্যায়ক্রমে মাছ মাংস থেকে শুরু করে সব কিছুই শুরু করার চেষ্টা করব। এতে করে ক্রেতা এবং বিক্রেতা উভয়ই লাভবান হচ্ছে। প্রত্যেকটা জিনিসের বাজার মূল্য থেকে 5 থেকে শুরু করে 20 টাকা পর্যন্ত ব্যবধান থাকছে।
সৌমিত্র সুমনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে কাজী টিভি, কলাপাড়া।